তো এই যে দুই দিন আগেই তো একদম সানি ডে ছিল, আজকে এত ঠান্ডা, মানে ঠান্ডার সাথে সাথে আবার প্রচুর বাতাস, তারপরেও বাচ্চাদের মন চাচ্ছে প্লেগ্রাউন্ডে আসবে। আর আজকে যেহেতু সানডে, ওদের হচ্ছে ফান ডে, তাই তো চলে আসছি।
আরো জোরে, আরো মা, আরো জোরে আম্মু।
বাইরে আসতে তো ভালোই লাগে, কিন্তু শীতের জন্য আসলে কষ্ট হয়।
আপু, আমি একটা বাসা বানাবো এখন।
আর ওদের জন্য ভালো, কিছুটা খেলাধুলা হয়। ফাইজা, কি করতেছো তুমি?
আমি একটা আমি একটা কেক বানাচ্ছি।
কেক বানাচ্ছ? কি কেক এটা? চকলেট কেক না ভ্যানিলা? চকলেট? ও তা ঠিক, মাটি তো চকলেট কালারই। হ্যাঁ।
হ্যাঁ, Wow, swing it and to party to to papi ba ba. না কি করতেছে বাবা?
আর এই যে বাতাস থাকে, প্রচুর বাতাস আজকে বাইরে,
টু টু টু।
শীতের বাতাস।
ওকে, আমি এখন কেক বানাচ্ছি। কেউ আমার আ এদিকে এসো না।
বাসায় ওদের এত
ইয়েস! এদিকে।
পকেটের ভিতরে হাত দিয়ে বসে থাকবে, তারপর বাসায় যাবে না।
আমি বাসায় ফান করব না, আমি এখানে ফান করব।
এইখানে ফান করবা?
হ্যাঁ।
ও, চলো বাসায় যাই।
না না না, আমি হচ্ছে খেলতাছি কেক।
কেন না?
আমি কেক বানাচ্ছি। কেক অনেক সময় লাগছে কেক বানাই। হ্যাঁ। না, জোরে।
শীতের মধ্যে একটু রোদ টোদ থাকবে না, রোদ না থাকলে ভালো লাগে? শীতের মধ্যে আরো বাতাস। এই চলো চলো, অনেক বাতাস, একদম ঠান্ডা লাগতেছে মারাত্মক লেভেলের। মানে
আমারও বাতাস লাগতাছে না।
হ্যাঁ, এই যে তোমার বাতাস লাগতেছে না?
না,
আমার তো শীত লাগতেছে।
না, আমার শীত লাগে না।
লাগে না?
না।
হুম।
আবু, তোমার শীত লাগে না? ও।
যে আমাদের আবার হুম
শেষ। আমার কেক অলমোস্ট শেষ।
অলমোস্ট শেষ।
হ্যাঁ।
ওই যে ওইখানে আরেকটা পার্ক। তো এই একটু পরপরই বাসার পিছ ব্যাকয়ার্ড দিয়ে বের হলেই একটু পরপর পার্ক। ওই যে ওইদিকে আচ্ছা, আমাদের এদিকে তো আছেই। এই যে অপোজিট সাইডেও আরেকটা প্রপার্টি। এইখানে এই যে বিড়াল কাঠবিড়ালিগুলো দৌড়াদৌড়ি করে, আজকে আবার কেউই নাই, কাঠবিড়ালিও নাই। এই শীতের মধ্যে কাঠবিড়ালি বেরোবে কি, ঠান্ডা। এটা একটা গাছ থেকে কি এতগুলা গাছের ব্রাঞ্চ বেরোইছে নাকি অনেকগুলা গাছ লাগানো হয়েছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে চারটা গাছ একসাথে পাঁচটা।